নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি শোলা কচু রান্না করে দেখাবো। এই দেখুন শোলা কচু, আমি ঘরে যেরকম রান্না করি সেই রান্নাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইতে দিয়ে দেব তেল, হলুদ লবণ মাখা মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা শোলা কচুগুলো দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। কচুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো জল। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব, কচু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চাপা খুলে দেখে নেব। কচু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু এরকম নাড়াচাড়া করে দেব। মাছগুলো এখন দিয়ে দেব। 2 মিনিটের মতন ফোটার পরে আমি নামিয়ে তেল দিয়ে দেব। তরকারি এখন নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব জিরা আর একটা তেজপাতা। ফোড়ন হয়ে গেছে, তরকারিটা ঢেলে দেব।
দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। মশলার ভিতরে খালি ভাজা জিরের গুঁড়োই দিলাম। শোলা কচুর তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খুব অল্প মশলায় শোলা কচুর তরকারি আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে খেতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকে জন্য বাই বাই।